আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মধ্যে যারা বিএনপি করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, এই এপিসোডটি শুধুমাত্র আপনাদের সচেতনতার জন্যই করা। আপনাদেরকে আপনাদের বর্তমান যিনি নেতা রয়েছেন এবং ভবিষ্যতে যাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, সে তারেক রহমান, তিনি অন্তর্বর্তীকালীন সরকারের শুরু থেকে একটা কথা বলে আসছিলেন যে আসন্ন যে নির্বাচন হবে এটি ইতিহাসের সবচেয়ে কঠিন একটি নির্বাচন হবে, এবং তিনি বলছিলেন যে এই নির্বাচনকে বানচাল করার জন্য এবং মানুষ যাতে নির্বিঘ্নে নিশ্চিন্তে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে না পারে সেজন্য নানান ধরনের ষড়যন্ত্র চলছে। এখন আপনারা বিএনপির নেতাকর্মী যারা রয়েছেন, সমর্থক যারা রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা আপনাদের শাসনামলের অনেকগুলো ভুল ছিল, সফলতা ছিল, ব্যর্থতা ছিল, এবং ব্যর্থতায় ভুলগুলোর কারণে আপনারা দীর্ঘ সতেরো বছর ক্ষমতা থেকে দূরে সরেছিলেন এবং আপনাদের মনে এই ধারণা তৈরি হয়েছিল যে শেখ হাসিনা যতদিন ক্ষমতার বাইরে থাকবে বিএনপি ততদিন। যেহেতু গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে, তার দলের পতন হয়েছে, তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই তাদের বিশাল একটি অংশ বাংলাদেশে অবস্থান করছে এবং এই সুন্দর একটা পরিস্থিতি তৈরি হওয়ার কারণে বিএনপি এখন ক্ষমতা আসার পথ দেখতে পাচ্ছে, সুস্পষ্ট হচ্ছে। এত সুন্দর একটি শুভ মুহূর্ত আসার পরেও যদি বিএনপি ভুল করে থাকে, এখন সেই ভুলগুলো কি আপনার বিএনপি নেতা কর্মীরা খুঁজে খুঁজে বের করে দেখুন। ভুলগুলো হলো চাঁদাবাজি করা। এই চাঁদাবাজ ট্যাগটা নিজেদের শরীর থেকে সরিয়ে নেওয়া, দখলদারিত্ব করা, নিজেদের মধ্যে অন্তঃকোন্দল তৈরি করে হত্যা করা, রাষ্ট্রীয় কার্যক্রমে বাধাগ্রস্ত করা, সাধারণ নাগরিকের জীবন যাপনকে বিপন্ন করে তোলা, ব্যবসায়ীদেরকে জিম্মি করে রাখা এবং মানুষের মনের মধ্যে এই ভয় তৈরি করে রাখা যে আওয়ামী লীগও যা করেছে বিএনপিও তাই করছে এবং ভবিষ্যতও করবে। এই ভুলগুলো যাতে নির্দিষ্ট করে চিহ্নিত করে যাতে না হয়, সেটার জন্যই আপনাদেরকে কিন্তু পদক্ষেপ নিতে হবে। আপনি যেমন এই ভুলগুলো করবেন না, আপনার পাশের নেতা কর্মীদেরকে ওই ভুলগুলো করতে দিবেন না। যদি এইসবের মধ্যে জড়িয়েই থাকেন, তাহলে আগামী নির্বাচনে আপনাদের কিন্তু উচিত একটি জবাব দিবে দেশের জনগণ। আপনারা বিভিন্ন মাঠ জরিপে কিন্তু লক্ষ্য রাখছেন যে কিভাবে জনসমর্থন কমে যাচ্ছে এবং অধিকাংশ ফিফটি পার্সেন্টেরও বেশি মানুষ ভোট কাকে দিবে এই সিদ্ধান্ত কিন্তু নিতে পারছে না। এর কারণে ব্যর্থতার দায় বিএনপির, কারণ আপনাদের অপকর্মের কারণে আপনাদেরকে ভোট দিবে কিনা এই সিদ্ধান্ত তারা নিতে পারছে না। বি কেয়ারফুল, গায়ের জোরে নয়, ক্ষমতার জোরে নয়, হেডম দেখিয়ে নয়, বাস্তবতায় ফিরে আসুন, নিজের মাটিতে পা রাখুন, পা রেখে চিন্তা করুন, ঠান্ডা মাথায় চিন্তা করুন যে পরিস্থিতি আপনারা তৈরি করে ফেলেছেন, এই পরিস্থিতি যদি নির্বাচন পূর্ব মুহূর্ত বজায় রাখেন, নিশ্চিন্তে রেখে রাখুন আপনারা ক্ষমতা আসবেন না। জনগণ আপনাদেরকে জুতা পিটা করবে, বয়কট করবে। এই জন্য ক্ষমতার পুতুল সামনে থেকে যাতে হারিয়ে না যায়, এই পুতুলকে নাচাতে হলে, পুতুলের ডান্সকে উপভোগ করতে হলে আপনাদেরকে সংযত হতে হবে। ওই ভুলগুলো যেগুলো আমি বলে দিয়েছি, এই ভুলগুলো করা যাবে না। জনাব তারেক রহমান বারবার আপনাদেরকে সতর্ক করছেন, সবকিছু তার ভেঙে বলবে না। আপনাদেরকে উনি বলেছেন যে এখন আপনাদের সুসময়ে যারা এসে আপনাদের সাথে ঘেঁষছে, অর্থাৎ বাইরের দল থেকে, সোজা কথা আওয়ামী লীগ থেকে যারা এসে আপনাদের সাথে ঘেঁষছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে যারা আপনাদের ভিতর ঢুকে পড়েছে, তাদেরকে ঘেঁষতে দেবেন না। তাদের থেকে সতর্ক থাকুন, তাদেরকে তাড়িয়ে দিন। তা না হলে যখন আপনাদের দুঃসময় চলে আসবে, আপনাদের অপকর্মের কারণে জনগণ আপনাদেরকে বয়কট করবে। ভারত তো ওদেরকে পালিয়ে যেতে সাহায্য করছে, ওরা ভারতের দল, আপনারা পালাতে পারবেন না। নদীতে ঝাঁপ দেবেন, সাগরে ঝাঁপ দেবেন, সেখান থেকে তুলে এনে আপনাদেরকে কিন্তু উচিত জবাব দিবে। জনগণ কিন্তু আন্দোলন করা শিখে ফেলেছে, প্রতিবাদ করা শিখে ফেলেছে। এই জনগণ আর ভয় ভীতিয়ে কাজ করবে না, প্রাণ অকাতরে দিয়ে দিবে, কিন্তু তবু অন্যায়ের বিরুদ্ধে একজনের পরিবর্তে আরো দশজন রুখে দাঁড়াবে। আপনাদেরকে ধরে ধরে জনগণ নিজের হাতে মবের মাধ্যমে শাস্তি দিয়ে দিবে। ও তখন মব টপ ওগুলিও যে সজীব ওয়াজেদ জয় নিজের দলকে বাঁচানোর জন্য মব শব্দটা সামনে নিয়ে আসে এবং তার লেসপেন্সার সাংবাদিক যারা তারাও এটাকে এস্টাবলিশ করে ফেলে, ওই মব টপ কিন্তু মানবে না।
Be careful. এই জন্য বলছি, এত সুন্দর শুভক্ষণ, এত সুন্দর সাজানো মাঠ নষ্ট করা যাবে না। তারেক রহমান বারবার বলছেন, আপনাদের ভুলের কারণে যদি বিএনপি ক্ষমতা আসতে না পারে, আপনাদের তারেক রহমান বাংলাদেশে আসতে পারবে না। আর বাংলাদেশে আসতে না পারলে এই বিএনপি অঙ্গ সংগঠন আবার নেতৃত্ব শূন্য হয়ে পড়বে। আবার আপনাদের কিছু বড় বড় নেতা যারা আছে, তারা তাদের ব্যবসা বাণিজ্য সবগুলোকে সঠিকভাবে রাখার জন্য, নিজেদের স্বার্থকে চরিতার্থ করার জন্য তারা কিন্তু ঠিকই কিন্তু তারা লিয়াজু মেনটেন করে চলবে। উপর দিয়া দিনের বেলায় দেখাবে বিএনপি বিএনপি, রাতের বেলা তারা তাদের ব্যবসা বাণিজ্য বান্ধব লিগ করে যাবে, অর্থাৎ ব্যবসায়িক লিগ করে যাবে, পারিবারিক লিগ এস্টাবলিশ করে যাবে, উপর দিয়ে বিএনপি দেখাবে। আপনারা কিন্তু এগুলো সাক্ষী আছেন, কিভাবে বিগত পনেরো সতেরো বছর চলছিল, আপনারা এগুলো ভালো করে জানেন। তো প্রিয় দর্শক, তারেক রহমান বলছেন, আসন্ন জাতীয় নির্বাচন খুব সহজ হবে না, বরং এটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কঠিন নির্বাচন হতে পারে। বিএনপির সব সদস্য ঐক্যবদ্ধ থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ এই বিজয় নিশ্চিত হবে। তাহলে এই বিজয় নিশ্চিত হবে, কঠিন নির্বাচন সহজ হবে যদি বিএনপির সকল সদস্য, সকল সদস্য বলতে শুধু ওই গ্রামে গঞ্জে নেতা কর্মী না, সদস্য না, একদম কেন্দ্রীয় পর্যায় থেকে শুরু করে গ্রামগঞ্জ পর্যন্ত, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেক দলের নেতা, আপনাদের নেতা সদস্যরা এক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি বলছেন, স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার পর আমি নেতা কর্মীদের সতর্ক করেছিলাম, প্রতিপক্ষ সরলেও নির্বাচন সহজ হবে না, কারণ অদৃশ্য শক্তি বিভিন্নভাবে ষড়যন্ত্র করবে। আজকে কি আপনারা আমার কথার অর্থ বুঝতে পারছেন নাকি ভেঙে বলবে? অদৃশ্য শক্তিকার ভেঙে বলবে? সচিবালয় বলেন, বিভিন্ন প্রশাসন বলেন, সেনাবাহিনী বলেন, নৌবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, প্রতিটি জায়গায় ইউনো টিউনো থিউনো যাই বলেন না কেন, প্রতিটা জায়গায় কিন্তু অদৃশ্য শক্তি কাজ করছে। ভারতের র এজেন্টরা প্রতিটি জায়গায় বড় বড় দেশপ্রেমিক সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী তাদেরকে ভিতরে ঢুকে, তাদের ভিতরে ঢুকে বড় শক্তি তৈরি করে ফেলেছে, যেগুলো ধরা পড়ছে জানতে পারছেন, যারা ধরা পড়েনি জানতে পারছেন না। বি কেয়ারফুল, সবকিছু ভেঙে বলতে হবে এমন চিহ্ন আপনাদেরকে বুঝে নিতে হবে। তিনি বলেন, যতই ষড়যন্ত্র হোক না কেন আমরা সফল হব যদি বিএনপি নামক পরিবারের সব সদস্য ঐক্যবদ্ধ থাকে, চৌধুরী বলেছেন, তাহলে সফল হবে। বিএনপির ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কাজ করা যাবে না। আশেপাশে অনেকেই ব্যক্তির স্বার্থে কাছে আসবে, পরে দলের দুঃসময়ে চলে যাবে। এই ঘুঘুদের থেকে সাবধান থাকতে হবে। বুঝতে পারছেন? ঘুঘু কারা? যারা এই আপনাদের সুসময় দেখে আসছে, আর যখন আপনাদের, যখন জনগণ আপনাদেরকে ধাওয়া করতে থাকবে, সাগর নদীতে ঝাঁপিয়ে ধরবে, গলা টিপে ধরে মারবে, তখন ও যে যাদেরকে ডেকেছেন তারা দূরে সরে গিয়ে তারা সহ জনগণের সাথে মিলে আপনাদেরকে মারবে।
সংস্কারের প্রসঙ্গে তারেক রহমান বলছে, আজকে যারা সংস্কারের কথা বলছে তাদেরকে মনে করিয়ে দিতে চাই, শহীদ জিয়ার সৈনিকেরা আড়াই বছর আগে এসব সংস্কার দাবি তুলেছে। বিএনপির একত্রিশ দফায় রাষ্ট্রকে জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার রূপরেখা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। সরকারের ঐক্যমত কমিশনের প্রস্তাবের সাথে ও একত্রিশ দফার অধিকাংশ বিষয় নাকি মিলে যায়, কেবল দুই থেকে একটি বিষয় সামান্য পার্থক্য থাকতে পারে। তারেক রহমান বলছেন, যেহেতু একত্রিশ দফা আপনাদের বিএনপির ইস্তাহারে রয়েছে, এর দুই একটি ছাড়া বাকি সবই বর্তমান জাতীয় ঐক্যমত কমিশনের যে চিন্তা ভাবনা, যে শর্তগুলো রয়েছে সেগুলোর সাথে মিল রয়েছে। অর্থাৎ বিএনপি দুই থেকে আড়াই বছর আগের থেকে সংস্কারের জন্য তারা নিজেরা এগিয়েছিল। বিএনপি রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতার কথা উল্লেখ করে তিনি বলেন, যেহেতু বিএনপি আপনার একানব্বই সালে ছিল, দু হাজার এক সালে ছিল, তাদের তাদের একটা ভালো অভিজ্ঞতা রয়েছে বিশাল রাষ্ট্রকে পরিচালনা করার, সর্বস্তর জনগণ, সর্ব অবকাঠামো, সকল অবকাঠামোকে পরিচালনা করার দারুণ একটা অভিজ্ঞতা রয়েছে। সে আলোকে তিনি বলছেন, আমরা জানি কিভাবে খাদ্য উৎপাদন বাড়াতে হয়। তার মানে তারেক রহমান বিএনপি নিয়ে ক্ষমতা আসলে খাদ্য উৎপাদনের দিকে মনোযোগী হবেন। কিভাবে লাখ কোটি মানুষের বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা নিতে হয়, অর্থাৎ বিএনপি আসলেই বিদেশি কর্মসংস্থান বেড়ে যায়, এই দেশের মানুষ খুব সহজে নির্ভেজালভাবে কম খরচে দালাল মুক্ত হয়ে বাইরের দেশে কর্মসংস্থানের জন্য যেতে পারে, এটা বিএনপির পক্ষ থেকে সহযোগিতা করা হয়, উৎসাহিত করা হয়। দেশের বিশ কোটি মানুষ যেভাবে চাইবে সেভাবেই দেশ পরিচালিত হবে। দেখছেন জনাব তারেক রহমান কি বলছে, বিএনপি নেতাকর্মীরা শুনুন, বলছে দেশের বিশ কোটি মানুষ কি চায়? শান্তি, শৃঙ্খলা, সুস্থতা, সুন্দর করে তারা রুজি রোজগার করবে, নিশ্চিন্তে বাসায় ফিরবে, হ্যাঁ, রাস্তায় চাঁদাবাজের মধ্যে পড়বে না, হুম, রাস্তার মধ্যে কোনো ছিনতাইকারী হাতে পড়বে না, ব্যবসা করে বাসায় ফিরবে, ব্যবসা প্রসারিত করবে, সেখানে রাষ্ট্রের জনগণ কর্মসংস্থান খুঁজে পাবে, বৈদেশিক মুদ্রা অর্জিত হবে। ঠিক আছে, দেশের জনগণ তো চাওয়াটা সুচিকিৎসা পাবে। তাদের লক্ষ্য জনগণের ভোটাধিকার নিশ্চিত করা এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা। অর্থাৎ বিগত শাসকের আমলে গণতন্ত্র যে হত্যা হয়েছিল সেটাকে পুনরায় আবার ফিরিয়ে আনা। আপনাদের চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কাউকে ছোট করতে চাই না, কাউকে হেয় করতে চাই না, শত প্রতিকূলতা সত্ত্বেও আমরা সবাইকে একসাথে নিয়ে কাজ করতে চাই। জনগণের আস্থা ও বিশ্বাস অটুট রাখুক, এটাই তোমাদের দায়িত্ব। তাহলে প্রিয় দর্শক, বিএনপি অন্তর্বর্তী সরকারের ঘোষিত সময় অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তারা বিশ্বাস করছে যে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে। এই নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হয় সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। এবং তারেক রহমানের অনুসারী আপনারা যারা রয়েছেন, আপনারা তো জানেন বেগম জিয়া যে অসুস্থতায় রয়েছেন, তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করতে পারবেন না। যদি বিএনপি ইনশাল্লাহ ক্ষমতা আসে তাহলে জনাব তারেক রহমানই কিন্তু আপনাদের প্রধানমন্ত্রী হবেন। তিনার যে সদিচ্ছা রয়েছেন, তিনি যে এই দেশের মানুষের, এই দেশের জনগণের প্রতি তার যে দায়বদ্ধতা রয়েছে, দায়িত্ব কর্তব্য রয়েছে, শহীদ জিয়ার সন্তান হিসেবে, বেগম জিয়ার সন্তান হিসেবে তার যে দায়িত্ব কর্তব্য রয়েছে সেটা এবার সুযোগ পেলে তিনি পালন করবেন এবং তিনি সত্যিকার একজন রাষ্ট্রনায়ক হয়ে উঠবেন, যাতে দেশের জনগণ পরবর্তী সময়েও যখন তত্ত্বাবধায়কের সরকার হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে যখন নির্বাচনের জন্য ডাক দিবে, যাতে মানুষ আবার এই বিএনপিকেই ক্ষমতা আনে। বিএনপি যাতে এই চিন্তা ভাবনা যাতে তাদের মধ্যে না আসে যে আমি ঠিক ক্ষমতা ছেড়ে দেওয়ার পর, তত্ত্বাবধায়ক সরকার হাতে ক্ষমতা ছেড়ে দেওয়ার পর আমি সম্ভবত ক্ষমতা আসবো না, কারণ আমার এত অপরাধ হয়ে গিয়েছে যে এদেশের জনগণ আমাকে আর চাইবে না, অন্য কোনো দলকে চয়েস করবে। এই ধরনের পরিস্থিতি পট তৈরি করবে না বিএনপি। বিএনপি এবার এমনভাবে নিজেদেরকে তৈরি করতে চাইবে, এমনভাবে সুশাসন প্রতিষ্ঠা করবে, দেশে উন্নয়ন ঘটাবে, কর্মসংস্থান করবে, সুচিকিৎসার ব্যবস্থা করবে, খাদ্য উৎপাদন মনোযোগী হবে এবং বিদেশি কূটনীতিকদের সাথে সুসম্পর্ক গড়ে তুলে রাষ্ট্রকে একটা সুন্দর গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে তুলে ধরবে এবং বিদেশি বলয় থেকে বেরিয়ে আসবে। এই ধরনের কাজ সুপ্রতিষ্ঠিত করার পর বিএনপি যখন ক্ষমতা ছেড়ে দেবে তত্ত্বাবধায়ক সরকারের হাতে, তখন বিএনপি নিশ্চিত থাকবে যে ইনশাল্লাহ তারা ক্ষমতা আসবে। পরীক্ষার খাতায় যদি হান্ড্রেড পার্সেন্ট পরিশুদ্ধভাবে নিশ্চিন্ত মনে লেখা হয়ে থাকে যে আমি ভালো লিখেছি, নির্ভুল লিখেছি, পরীক্ষক সাথে যদি আমার ব্যক্তিগত দ্বন্দ্ব থাকে তাকে পাস মার্ক দিতে বাধ্য থাকবে। ঠিক একজন রাজনৈতিক দলের নেতাও কিন্তু সে প্রত্যাশা করছেন তার দলের সকলকে নিয়ে যদি তিনি ভালো করেন, অবশ্যই পরবর্তীতে জনগণ অবশ্যই তাদেরকে ক্ষমতা আনবে। এটাই হলো বাস্তবতা। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে যারা বিএনপি সমর্থক রয়েছেন তাদের উদ্দেশ্যে জনাব তারেক রহমানের এই বার্তাগুলো এই ভিডিও বার্তার মধ্যে পৌঁছে দিলাম। হয়তো অনেকেই কিন্তু অনেকভাবে শুনে থাকেন, অনেকের হয়তো দৃষ্টিগোচর হয় না। আপনাদেরকে তাই আমি গুছিয়ে মূল কথাগুলো আমি জানিয়ে দিলাম। তিনি গতকাল নওগাঁ জেলায় তিনি ভার্চুয়াল ভার্সনে এই গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছিলেন, যে বক্তব্যের সারমর্মগুলো আমি আপনাদেরকে পৌঁছে দিয়েছি। আমার কথায় যদি কোনো মনোকষ্ট পেয়ে থাকেন, মনতুষ্ট হয়ে থাকে, তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি চাই আসলে ব্যক্তিগতভাবে আপনারা রাষ্ট্র পরিচালনায় এগিয়ে আসুন, সকল ভুলকে দূরে সরিয়ে দিয়ে চোখ কান খোলা রেখে সজাগ থেকে আপনারা আপনাদের সামনে রাজনীতি, আপনাদের সামনের ভবিষ্যৎ স্বপ্ন আপনারা গুছিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।